হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবার কিন্তু সিইউ স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমরা কিন্তু প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে স্যার আমাদের এক্সাম কি পিছিয়ে যাবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অন করে দেবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আমরা দেখে নেবো ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, এক্সাম কি পিছিয়ে যেতে চলেছে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট আমরা স্ক্রিনে দেখে নেবো। চলো স্ক্রিনে তোমরা লক্ষ্য করো, 3 তারিখে একটি এক্সাম রয়েছে ডিএসসি A1 পেপারে। এই দিনকার কিন্তু গেট এক্সাম পড়েছে, তাহলে কি এক্সাম পিছিয়ে যেতে চলেছে? এছাড়াও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট হলো যে 28 তারিখ রবিবার পড়েছে, 27 তারিখ তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তাহলে কিভাবে সম্ভব 30 তারিখে এক্সাম, কিভাবে সম্ভব CC 11-এর পরীক্ষা? এই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই কিন্তু সিইউর তরফ থেকে আসতে চলেছে। তোমাদের কিন্তু ওয়েট করতে হবে কিছু। তাই বলে তোমরা তোমাদের প্রিপারেশানটা বন্ধ কখনোই রেখো না, তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। সিইউর তরফ থেকে গুরুত্বপূর্ণ আপডেট এলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। এছাড়াও কি গুরুত্বপূর্ণ আরও একটি ডেটের এক্সাম কি পিছিয়ে যেতে চলেছে তোমাদেরকে দেখাই। স্ক্রিনে তোমরা দেখে নাও, 10 তারিখে কিন্তু একটি এক্সাম রয়েছে বিকম স্টুডেন্টদের জন্য। তাহলে কি এই দিনের পরীক্ষা কি পিছিয়ে যেতে পারে? তোমাদেরকে বলে রাখি, 10 তারিখে কিন্তু গেট এক্সাম রয়েছে। তাহলে কি 10 তারিখের এক্সাম, 3 তারিখের এক্সাম কি পিছিয়ে যাবে? তোমাদেরকে বলে রাখি, সিইউর তরফ থেকে রিশিডিউল থিওরিটিক্যাল প্রোগ্রামের কোনো নোটিশ কিন্তু এখনও পর্যন্ত আসেনি। সিইউর তরফ থেকে নোটিশ এলে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমাদেরকে বলে রাখতে পারি, কিছুদিন তোমরা ওয়েট করে রাখো, তাই বলে তোমরা কেউ প্রিপারেশান কখনোই বন্ধ রেখো না, তোমরা তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। অবশ্যই সিইউর তরফ থেকে নোটিশ এলে এছাড়াও আমি গুরুত্বপূর্ণ আপডেটগুলি তোমাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করব। পরবর্তী সিইউর তরফ থেকে নোটিশ এলে তৎক্ষণাৎ আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই তোমরা লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।